কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবরটাকে সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল।
নিয়ে আসে, মেহমানকে নিয়ে আসে।
কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়।
এই টিস্যু বক্স কোথায়? এখানে টিস্যু বক্স টিস্যু বক্স লাগবে।
আমল দিয়ে কবরটাকে সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। 7 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। চিল্লায় বলে ঠিক না?
আসো এই।
17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। 7 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিন হড়গলি সব, 90 দিন হড়গলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবরটাকে সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবরটাকে সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়। হিংসায় জ্বালা বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়। হিংসায় জ্বালা বিবেক হলো নফসের কালো আহার। আমার কারণ সবারই এই, আমার কারণ সবারই এই পরিণতি পরিচয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবরটাকে সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল।
কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবরটাকে সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবরটাকে সাজিয়ে নিতে হয়।
মারহাবা, মারহাবা। আরেকজন, আরেকজন, আরেকজন।
এই সুন্দর পরিবেশে কবরের গান শুনলাম, কবর সম্পর্কিত ইসলামিক দৃষ্টিভঙ্গি আলোকে একটি ইসলামী সঙ্গীত শুনলাম। অবশ্যই সেই কবরের আযাব সম্পর্কে আমাদের ভয় রেখে আল্লাহর হুকুম মেনে চলে সর্বশেষ গন্তব্য জান্নাতে পৌঁছতে পারি, এই আকাঙ্ক্ষাই পোষণ করছি। প্রিয় উপস্থিতি, এখন আরেকটি ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন বাংলাদেশের ঐতিহ্যবাহী ইসলাম।
হবে 9 দিন পরে চুল।